শুরু করেন ভাই।
ভালো ভালো প্রশ্ন না করলে আমি চলে যাবো।
কি প্রশ্ন করবো বলেন?
না না, কেন বলবো আমি? ফোন দিন।
বাংলাদেশে তো ট্রেনিং এ সাকিব ভাই।
না না, এই সাকিব টাকিব নিয়ে আমার ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, ওটা করবো না, ওটা করবো না, মাঝখানে একটা প্রশ্ন রেখে দেবো।
উফ
যারা জন্য উদ্বোধনে আসছে এইটা
আচ্ছা আচ্ছা
কথা বলছেন,
উফ,
আচ্ছা আচ্ছা,
আজকে শোরুমে উদ্বোধন আসছেন, সেটা একটু প্রশ্ন।
সাকিব খান।
ওকে ওকে। কি অবস্থা আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে এখানে আসলেন, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে। ওপেনিং মানে সুতো থাকবে না সেটা হয় না। সো আমার খুব ক্লোজ একটা ব্র্যান্ড, আমার আমারই বলতে গেলে যে জারা জোন, তো সেটার ওপেনিং এসেছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, এই জারাতে এসে কাস্টমার যারা আসবে কেমন অফার পাবে?
হুম হুম অফার বলতে কি, এখানের যে প্রাইজিং এমনিতেই পানির দামে দিচ্ছে জারা জোন, একমাত্র মনে হয় একটা ওয়েস্টার্ন শপ যেটা আপনি পাবেন একদম একদম আপনি হচ্ছে একদম পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
সাইডে যাবে।
সো রিজনেবল প্রাইসের মধ্যে চাইলে অবশ্যই জারা জোনে চলে আসবেন, একদম পানির দামে পেয়ে যাবেন। আর কাস্টমার আমার কথা বলে তো কথাই নেই, একদম ফ্রিতে দিয়ে দিবে।
এই যে ইনভাইটে এসে আপনার কেমন লাগছে? অনেক
অবশ্যই ভালো লাগছে। ওপেনিং করতে কার না ভালো লাগে, এরকম জব একদম জমকালো একটা অনুষ্ঠানে, প্লাস এরকম কালিগদের সাথে দেখা হয়, সবসময় তো দেখা হয় না, সবাই কাজের মাঝখানে থাকে। So I really like it. এই জিনিসটা আমার খুব পছন্দ যে কাজের মধ্যে সব কালিগস, ফ্রেন্ড সার্কেল সবার সাথে দেখা হয়ে যায়। I really like it.
আপনি কি নিয়ে ব্যস্ত আছেন
আপাতত কাজের মানুষ, আমরা কাজ নিয়ে ব্যস্ত থাকছি, ইনফ্লুয়েন্সিং, লাইভ, প্রমোটিং, সো সবই তো করি। সো মোটামুটি সবকিছু নিয়ে ব্যস্ততা আছে।
এখন? বর্তমানে আপনার মুভিতে কিনে যাওয়ার ইচ্ছা আছে?
আরে না না, মুভি টুভি আমার দ্বারা হবে না, আমি এইসবের মধ্যে নাই, আমার ভালো লাগে না। সো আমার আমার মনে হয় যে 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 প্রফেশনে যে একদম ফার্স্ট হওয়া উচিত সেটাতে যাওয়া উচিত। সব আমি আবারও বলি, সব জায়গায় সবকিছু করলে কোনোটাতে পারদর্শী হওয়া যায় না। সো একটা জায়গায় ট্র্যাকে থাকতে হবে এমন না, তাহলেই নাম্বার ওয়ান হওয়া যাবে।
অফার কি পেয়েছেন?
কিসের অফার?
মুভির অফার কি
অনেক অনেক অলওয়েজ পাওয়া যায়। ইভেন আমি আসলে এগুলো বলে ভাইরাল হয়ে যাবো, ভাইরাল হতে চাই না, বাট এমন এমন ভালো ভালো সিনেমার অফার্স ছিল, বাট অফকোর্স আমার যেহেতু অভিজ্ঞতা নেই, আমি অনেক ভালো ভালো ডিরেক্টরদেরও বলেছি I am not interested at all and আমার দ্বারা পসিবল না।
বলেন?
সো
এমন কিছু কোনো সময় হয়েছে যে ভক্তদের রাস্তায় গিয়েছেন, মার্কেটে গিয়েছেন, ভক্তরা লাগে
হ্যাঁ, আজকে আসার সময় মার্কেটে ঢুকার সময় অনেকগুলো আপু আমাকে ধরে যেতে ধরে ছবি তুলতেছিল। তো এগুলো অনেক ভালো লাগে, I really enjoy it.
কেমন লাগে?
অনেক ভালো লাগে, কেন ভালো লাগবে না? যখন দেখতেছি হাঁটতেছি বা একটা শপে ঢুকছি, তখন দেখা যাচ্ছে মানুষের গ্যাদারিং এসে ছবি তুলতেছে, চিনতেছে। তো এই পরিচিতি সবারই ভালো লাগে।
এইখানে আসতে ফ্যামিলিতে কোনো বাধা ছিল না?
ফ্যামিলির কথাটা বলতে গেলে আসলে ফ্যামিলি, সব ফ্যামিলি কনজারভেটিভ হয়, আমরা যেহেতু মুসলিম ফ্যামিলি থেকে বিলং করি, সো অফকোর্স ছিল, but I have overcome it and আমার ফ্যামিলি অফকোর্স সাপোর্টিভ এখন। ওকে, শেষ করি শেষ করি শর্ট করি শর্ট করি শেষ করি, অনেক মানুষ আছে, সবারটা নাও।
ওকে, ডান।
ডান ডান।